সহীহ মুসলিম হাদীস একাডেমী পনেরো নম্বর হাদিস। অধ্যায় ঈমান বিশ্বাস। যে ঈমানের বদৌলতে জান্নাতে পাওয়া যাবে এবং যে ব্যক্তি আল্লাহর নির্দেশকে আঁকড়ে ধরবে সে জান্নাতে প্রবেশ করবে। আবু বকর ইবনু ইসহাক রহমতুল্লাহি আলাইহি আবু হুরাইরাহ রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেন যে এক বেদুইন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এসে আর্জ করল, হে আল্লাহ রাসূল, আমাকে এমন কাজের নির্দেশ দিন যা করলে আমি জান্নাতে প্রবেশ করতে পারি। তিনি বললেন, আল্লাহর ইবাদাত করো, তার সাথে কাউকে অংশীদার করো না, ফরজ সলাত কায়েম করো, নির্ধারিত জাকাত আদায় করো এবং রমজানের সওম পালন করো। সে লোক বলল, সে সত্তার শপথ যার হাতে আমার প্রাণ, আমি কখনো এর মধ্যে বৃদ্ধিও করব না আর তা থেকে কমাবও না। লোকটি যখন চলে গেল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যদি কেউ কোনো জান্নাতি লোক দেখে আনন্দিত হতে চায়, সে যেন এ ব্যক্তিকে দেখে নেয়। হাদিসের মান সহি।